এই মুহূর্তে কিছুটা ভাষাহারা বটে, মানে ভাষাহারা তো বটেই, তার কারণ এরকম একটা গুরুত্বপূর্ণ সময়ের দলিল দেখে বেরোলাম। ছবি কেমন, ভালো না খারাপ না মন্দ না অ্যাভারেজ, সেটা আপনারা হলে এসে আবিষ্কার করুন, আমি সেটা চাইবো। বেলাদের নাম হয়তো সেভাবে আমাদের কাছে কখনো আসতো না যদি অনিলাভ এই ছবি না করতেন। তার কারণ আমরা অতীতকে বিস্মৃত হতে ভালোবাসি, বা যেটুকু মনে রাখার দরকার সেটুকু মনে রাখি। কিন্তু হল কটা এই ছবি পাবে আমি জানি না, কারণ এই রাজনীতিতে আমি খুব তুখোর নই। তবে এটুকু বলতে পারি যে এই ছবি মানুষের ছবি, জনমানুষের ছবি, এবং কোথাও একটা খুব ইন্সপায়ার করবে এই ছবি, এটা আমি মনে করি। যদি এরিন ব্রকোভিচ ইন্সপায়ার করতে পারে তাহলে বেলাদেও ইন্সপায়ার করবে, যেমনটা করেছিল ঋতুপর্ণ ঘোষের দহন বা অপর্ণা সেনের পরমা। একটি প্রশ্ন ছুড়ে দিচ্ছি, সেই প্রশ্নটার উত্তর কে দেবে জানি না, তবে সত্যি কি অল ইন্ডিয়া রেডিও একটা অগ্রণী ভূমিকা পালন করতে পারতো না এই ছবির প্রচারে বা এই ছবির সঙ্গে যুক্ত হতে পেরে? আমি জানি না। এই কথার উত্তর নয় অল ইন্ডিয়া রেডিও দেবে। আপনারা দর্শকরা সবাই মিলে এই ছবি দেখুন এবং অন্তত আপনারা পরবর্তী প্রজন্মকে বেলাদের কথা বলতে পারবেন, এটুকু আমার বিশ্বাস।